আসসালামু আলাইকুম সবাইকে। এই দুনিয়ায় আমাদের সবারই স্থায়ী ঠিকানা আছে, বর্তমান ঠিকানা আছে, তবে সত্যিকার অর্থে স্থায়ী ঠিকানা এই যে সামনে যা দেখতে পাচ্ছেন তাই আমাদের স্থায়ী ঠিকানা। কেউ কেউ বলে যে আমাদের বাসা এখানে, আমরা বর্তমানে এখানে থাকি, ভবিষ্যতে এখানে যাব, এরকম। কিন্তু ভবিষ্যৎ হচ্ছে এই যে সামনে এই জায়গাটা, কত মানুষ এখানে শুয়ে আছে। শুধু কি বলবো, আমাদের সবার একদিন এখানে চলে যেতে হবে। ওই যে আমার সামনে আমার দাদার কবর। আজকে হচ্ছে শুক্রবার, তো আমার আব্বুরা আসছে আর কি পরিষ্কার করার জন্য। এখানে এলাকাবাসী সবাই মাঝে মাঝে এসে পরিষ্কার করে। এই যে এটা আমার দাদার কবর। আমাদের সবার একদিন এখানে চলে আসতে হবে। এখানে কত মানুষ সবাই শুয়ে আছে অনেক বছর যাবত, কত দিন চলে যাচ্ছে। এই যে আমাদের এই কবরস্থানটা মূলত অনেক বিশাল একটা কবরস্থান। আজকে এই যে পরিষ্কার করতেছে আমার আব্বুরা, ছোট ভাইরা। মাঝে মাঝে প্রতি শুক্রবার এই আসে সবাই পরিষ্কার করে। এই যে দুনিয়ার যত সম্পদ, মরার পর এসব কিছু না ভাই। দেখুন সামনে যা আছে, চলে যেতে হবে, সবার একদিন চলে যেতে হবে। তবে আমাদের মনে কিন্তু এটা থাকে না যে আমরা একদিন চলে যাব। দুনিয়ার লোভ লালসায় আমরা ডুবে থাকি, থাকে না, সত্যি কথা। দুনিয়ায় চলতে চলতে মানে মানুষের মন থেকে উঠেই যায় যে আমরা একদিন চলে যাব, মরে যাব। কিন্তু এই যে বললাম তো, এই যে সামনে যা আছে তাই কিন্তু আমাদের স্থায়ী ঠিকানা, এটাই স্থায়ী ঠিকানা। এখানে চলে আসতে হবে। কত বছর, কত শত কোটি লক্ষ বছর যেখানে শুয়ে থাকতে হবে, কোনো ঠিক ঠিকানা নাই ভাই। যে শুয়ে আছে কত মানুষ।
একটা কাছে একটা আর পানি লয়ে পড়বা।
রাশেদ ভাই, রাশেদ ভাই, সিফাত ভাই, ওরা পরিষ্কার করতেছে।
আরেকটা দাওয়া আছে না, এটা লয়ে ছবি বাবা।
যাই হোক, আমাদের সবার মনেই থাকা উচিত যে আমরা একদিন চলে যাব। দুনিয়ার লোভ লালসায় না ডুবে থেকে সবসময় মনে করা উচিত যে আমরা একদিন চলে যাব, চলে যাব, চলে যাব। এই যে আমার দাদা শুয়ে আছে এখানে।
একবার এসে ঘুরে যাবেন কবরস্থান, হাসপাতাল, এগুলো গেলে দেখা যায়। কবরস্থান এসে দেখলে আপনার বুঝতে পারবেন জিনিসটা, মানুষের লোভ, হিংসা এইসব কোথায়। দুনিয়ায় থাকতে যারা লোভ করেছে, হিংসা করেছে, অন্যের হক মেরে খেয়েছে, তারা কোথায় এখন? সব মাটির নিচে। তো সম্পদ বলতে কিছুই নেই দুনিয়ায়। দুনিয়া বলতেই ধোকা। দুনিয়ার কোনো সম্পদই দুনিয়ায় দুনিয়ায় থেকে যায়, যা আমার তো দুনিয়ায়, মরার পরে সব কিছুই না। এই যে ওইখানে আরেকজন পরিষ্কার করতেছে। যাক, এসব হচ্ছে সোয়াবের কাজ। আমি ভিডিওটা করে রাখলাম, থেকে যাবে ভিডিওটা। যে কত শত মানুষ শুয়ে আছে, কারো বাবা, কারো মা, কারো ভাই। এই যে পাশেই হচ্ছে ঘোড়াশাল জমিদার বাড়ি, আর এই যে এখানে মেইন রোড এই পাশে। এটা রুবেল ভাইয়ের বাবার কবর। হ্যাঁ চাচু, নিহাল পরিষ্কার করতেছে আমার এক ফুপার কবর। এই যে আমার সিফাত ভাই অনেকক্ষণ যাবত কাজ করতেছে, তো একটু জিরিয়ে নিচ্ছে। সিফাত ভাই, কেমন লাগছে তোমার কাজ করে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা আমাদের স্থায়ী ঠিকানা, এটা সবাই আসতে হবে মরার জন্য সবাই, তার জন্য সবাই নামাজ রোজা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সবাই কবরস্থানে আসবা, কবরস্থানে চর্চা করবা, পরিষ্কার রাখার চেষ্টা করবা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে।
জন্য আমরা একটা আর কি সবাই মিলে কবরস্থানটা পরিষ্কার করার একটি উদ্যোগ নিয়েছি।
হ্যাঁ আজকে, হ্যাঁ সবাই করে মাঝে মাঝে এসে।
হ্যাঁ, সবাই করে।
হ্যাঁ যাক যাক, মাশাআল্লাহ, আমার ছোট ভাইরা সবাই এসে এসে পরিষ্কার করে প্রতি শুক্রবারে, শনিবারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমাদের মাথায় রাখা উচিত যে আমরা একদিন চলে যাব, আমাদের একদিন চলে যেতে হবে, এই ঠিকানায় চলে আসতে হবে সবার। তখন কোথায় থাকবে দুনিয়ার সেই লোভ, দুনিয়ার সেই মায়া, সব চলে যাবে। রাশেদ ভাই, ভালো আছো তোমরা?
ভাই
আমার ভাইরা পরিষ্কার করতেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন।
আপনারা যারা যারা দেখতেছেন, সবাই আপনারা মাঝে মধ্যে প্রতি সপ্তাহে এসে সবাই একটু পরিষ্কার করার চেষ্টা করবেন, কারণ সবারই আত্মীয় স্বজন এখানে শুয়ে আছে। আমাদের সবার কর্তব্য এই কবরস্থান পরিষ্কার রাখা। আমরা সবাই পরিষ্কার করতেছি, প্রতি সপ্তাহে আমরা চান্স পাইলে কবরস্থান পরিষ্কার করি। আপনারা সবারই এটার দায়িত্ব। আপনারা সবাই মিলেমিশে দুই চার পাঁচজন করে এসে একটু একটু করে পরিষ্কার করে যাবেন, কারণ সবারই এখানে আত্মীয় স্বজন শুয়ে আছে।
হ্যাঁ, একদিন সবার আসতে হবে।
আপনারা যদি না আসেন, তো কে করবে এটা? এটা তো কারোর কাছে দায়িত্ব দেওয়া নাই। এটা আমাদের সবার দায়িত্ব, সবার আমাদের ইমানের একটা দায়িত্ব। আমরা প্রতি সপ্তাহেই যা যতটুকু পারি আমরা পরিষ্কার করব সবাই মিলেমিশে, কারণ এটা সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার।
হ্যাঁ।
হজরত আবদুল্লাহ ইবনে ওবাইদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবর দেয়া হয় তখন সে কবরে বসে এবং সে সব লোকদের পায়ের আওয়াজ শুনতে পায় যারা এইমাত্র তাকে কবরস্থ করে যাচ্ছে। তখন মুর্দাকে কবর বলে, হে আদম সন্তান, তোর ধ্বংস হোক, তুই দুনিয়াতে আমাকে ভয় করতি না, আমার ভিতরে সংকীর্ণ স্থান, সাপ বিচ্ছু আর পোকামাকড়কে তুই ভয় করতি না, যার কারণে তুই এ ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার কোনো প্রস্তুতিও নিয়ে আসতে পারিসনি।
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا.
আচ্ছা, দিয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আমাদের ঘোড়াশাল খাইবের চালার গুরুস্থানের এ জঙ্গল পরিষ্কার করা হইতেছে। এই যে আমাদের সাথে আমাদের মুরব্বী, আমাদের কাকা দিন ইসলাম কাকা, দিন ইসলাম কাকা আছে আমাদের সাথে। আমরা সবাই মিলে কবরস্থান পরিষ্কার করতেছি। আপনারা যে যখন সময় পাবেন, আপনারা এই যার যার স্বার্থ অনুযায়ী পরিষ্কার করবেন এসে, কারণ এখানে সবারই আত্মীয় স্বজন শুয়ে আছে কবরস্থানে, সবারই দাফন করা হয়েছে। আমাদেরও এখানে যাইতে হবে একদিন। আপনারা সবাই যে যখন পারবেন, সময় পাইলে পরিষ্কার করবেন এসে, কারণ এই যে দেখেন আমাদের কবরস্থানের অবস্থাটা খুব জটিল, মানে একবারে অবস্থা খুবই জটিল, ময়লা হয়ে গেছে। আপনারা সবাই, সবার কাছে আমাদের আবদার, সবাই, সবার কাছে আবদার, এই কবরস্থান আপনারা সবাই নিজ দায়িত্বে এসে এক একদিন এক একজনে পরিষ্কার করবেন, কারণ সবার হাত লাগলে সবকিছুই সহজ হয়ে যায়। আপনারা সবাই চেষ্টা করবেন। যেমন এই যে আমাদের দিন ইসলাম কাকা এসে কাজ দেখে, ঘরের বাড়িতে দুনিয়ার কাজ কাজ রেখে এসে এই কবরস্থান পরিষ্কার করতেছে। এই যে আমাদের বাপ, চাচা, ভাতিজা, বাগিনা সবাই মিলে আমরা পরিষ্কার করতেছি। এরকম তেমনি আপনাদের সবার দায়িত্ব, আপনারা সবাই আত্মীয় স্বজন মিলে এসে সবাই খালিশকার টেক, মিয়াপাড়া, বাজারপাড়া, টেকপাড়া, ফুলদির টেক সবাই মিলে এসে পরিষ্কার করবেন। অলরেডি বাজারপাড়ার 20-30 জন লোক এসে পরিষ্কার করতেছে প্রতি সপ্তাহে। আপনারা সবাই এসে পরিষ্কার করবেন, আপনাদের কাছে আমাদের এই আবদার। সবাই মিলে করলে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি সে মৃত্যু অনেক বড় সম্পদওয়ালাকেও কবরে নিয়ে যাই। আমি সে মৃত্যু যে সন্তান এবং পিতা মাতাকে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে ভাই থেকে বোনকে চিরতরে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে বন্ধুকে বন্ধু থেকে পৃথক করে দেই। আমি সে মৃত্যু যে স্বামী থেকে স্ত্রীকে পৃথক করে দেই। আমি সে মৃত্যু যে সুখের সংসার ভেঙে তছনছ করে দেই। আমি সে মৃত্যু যে কবরস্থানকে আবাদ করি। আমি সে মৃত্যু যে তোমাদের খুঁজি এবং তোমরা যতই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকো, আমি তোমার জান কবজ করি এবং কোনো সৃষ্টি আমার কবজা থেকে বাঁচতে পারবে না। প্রিয় ভাইরা, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের পরীক্ষা নেয়ার জন্য বানিয়েছেন। এখানে যে আসে সে যাওয়ার অগ্রিম টিকিট নিয়েই আসে। এখানে চিরস্থায়ী বসবাসের স্থান নয়। চাই সে বড় শক্তিশালী বাদশাহ হোক, চাই মালদার হোক, চাই ফকির হোক, মৃত্যু সবারই কপালের লিখন। মৃত্যু যখন আসে তখন দুনিয়ার সব কামাই করা সম্পদ ওয়ারিশদের কাছে পড়ে থাকে, শুধু শূন্য হাতে 3.5 হাত মাটির ঘরে শুয়ে থাকে। যদি হাতে দামি আংটি থাকে তাও খুলে রাখা হয়।
كل نفس ذائقة الموت.